যুব ভাই, আপনাদের কাছে তো সিকোয়েন্সের অসংখ্য কালেকশন আছে ভাই, সারা বাংলাদেশে আপনারা হোলসেল দিয়ে থাকেন,
জি ভাই, আমাদের কাছে জি জি, আমরা সারা বাংলাদেশের সিকোয়েন্সের হোলসেল পাঞ্জাবি দিয়ে থাকি।
অসংখ্য কালার থাকবে আপনাদের কাছে ভাই।
জি জি, আমাদের কাছে অসংখ্য কালার আছে, কালার ব্ল্যাক আছে, তারপরে রয়্যাল ব্লু, এটা একদম rayon body, জি white আছে, জি
কালারগুলো দেখাই দেন, দামগুলো আমরা জানিয়ে দিব, প্রাইসগুলো কত থাকবে। ব্ল্যাক থাকবে। সিকোয়েন্সের তো কোয়ালিটি হয়, এটার কোয়ালিটি কেমন? Rayon body, soft, sequence soft, মানে অনেকটা পরলে হচ্ছে গা চুলকায়, মানে একটু অসহ্য লাগে, ওরকম কিছু হবে না।
না না না, এটা করবে না ভাই। এছাড়াও আমাদের কাছে অনেকগুলো কালার আছে, কালার আছে।
কালার আছে, আপনারা সবগুলো নিজে বানান।
জি জি
এখানে সামনে থান কাপড় দেখতেছি, এগুলো অন্য মডেল সিকোয়েন্সের।
জি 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 জি
এই কাপড়গুলো কেউ কি চাইলে হোলসেল নিতে পারবে দামে?
জি জি, আমাদের কাছ থেকে নিতে পারবে।
আপনারা থান কাপড়ও সেল দিয়ে থাকেন।
জি জি, আমরা থান কাপড় বিক্রি করতে।
আর এর পাশাপাশি আরো যে কালেকশন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ওনারা জানতে পারবে, প্লাস নিতে পারবে।
জি জি জি
এর পাশাপাশি ওই যে ভাইয়ের হাতে যেটা আছে ওইটার রেট নাকি একটু কমের ভিতরে।
জি ভাই, এটা 750 টাকা, এটা ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স।
এটা কি সিকোয়েন্স?
জি জি
এটাও সফট আছে, এর তো অসংখ্য কালার থাকবে।
জি জি, এতে অসংখ্য কালার আছে।
মানে যাই দেখতেছি সবই হোলসেল দিয়ে থাকেন সারা বাংলাদেশ।
জি জি, আমরা সব হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশে।
ওকে।